আসসালামু আলাইকুম সবাইকে, naims eduverse পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি নাইম আছি আপনাদের সাথে। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের english 2nd paper বইয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং সবচাইতে সহজে যে টপিকসটা থেকে পরীক্ষায় পাঁচটা মার্ক তোলা যায় সেটা হচ্ছে কি তোমার Tag Question। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সহজ টপিকসটাকে তোমরা অনেক কঠিনভাবে শিখো বা তোমাদেরকে শেখানো হয়। Tag Question মতো এত সহজ একটা টপিকসকে তোমাদেরকে বিভিন্ন ধরনের বিশটা পঁচিশটা বা তিরিশটা রুলসের মাধ্যমে যখন তোমাদেরকে শেখানো হয়, তখন তোমাদের ব্রেন আগে থেকেই সিলিন্ডার হয়ে যায় যে বলে ভাই এতগুলো রুলস আমি কিভাবে মনে রাখবো। সেক্ষেত্রে তোমাদের মনে একটা ভয় ঢুকে যায় যে আসলে এতগুলো রুলস আমি কিভাবে মনে রাখতে পারি। এক্ষেত্রে তোমাদেরকে আমি বলতে চাই, আজকের ক্লাসের মাধ্যমে আমরা তিনটা রুলসের মাধ্যমে এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানার মাধ্যমে আমরা পুরো Tag Questionটা কভার করে ফেলবো। এবং তোমরা যারা ঘন্টার পর ঘন্টা স্কুলে বলো আর অন্যান্য জায়গায় বলো Tag Question করার পর বা প্র্যাকটিস করার পরও যদি না পেরে থাকো, তাহলে আজকের ক্লাসটা তোমাদের জন্য। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকের ক্লাসে আমি যতটা সহজভাবে এবং যত সাজানো গোছানো ভাবে তোমাদেরকে Tag Questionটা শেখাবো, ততটা সাজানো গোছানো ভাবে তোমরা কখনোই Tag Question করোনি এবং এতটা ইজিলি ভাবে যে Tag Questionটা শেখা যায় সেটাও তোমরা আগে হয়তো জানতে না। এবং তোমাকে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, আজকের ক্লাসটা করার পর তুমি Tag Questionের বস হয়ে যাবে। এবং পাশাপাশি তুমি চাইলে যদি সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখো এবং প্র্যাকটিস করো, তুমি নিজেই তোমার সহপাঠী বলো বা অন্যান্য যাদেরকেই বলো তুমি নিজেই পড়াতে পারবে। তাহলে বুঝতে পারছো আজকের ক্লাসটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা আমাদের সেই মহামূল্যবান ক্লাসটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, যেহেতু আমরা Tag Question answer করবো, অর্থাৎ আমাদের টার্গেটটা কি, আমাদের টার্গেট হচ্ছে আমরা Tag Question আনসারটা করবো, ঠিক না, আনসার লিখবো। তাহলে আমরা যদি আগে থেকে আনসারের স্ট্রাকচারটা জেনে যাই, অর্থাৎ আনসারটা কিরকম হবে, সেক্ষেত্রে তো আমরা আরো সহজেই আনসারটা করতে পারবো, ঠিক না। দেখো তাহলে প্রথমে আমরা আনসারের স্ট্রাকচার, অর্থাৎ আমরা প্রথমে কি লিখবো, তারপরে কি লিখবো, তারপরে কি লিখবো, সেটা যদি আমরা জেনে যাই তাহলে আরো সহজ হয়ে যাবে বিষয়টা। প্রথমেই আমাদের যদি Tag Questionের আনসার লিখতে হয়, প্রথমেই আমাদের অক্সিলারি ভার্ব অবশ্যই অবশ্যই লিখতে হবে, এটা মাস্ট, এটা না হলে তোমার Tag Questionের আনসারই হবে না। তারপর হচ্ছে কি নট নিব অথবা নিব না, সেটা হচ্ছে কি তোমার অপশনাল, এটা হচ্ছে কি তোমার অপশনাল, অর্থাৎ অনেক ক্ষেত্রে তোমার শর্ত সাপেক্ষে নট হবে অথবা অনেক সময় নট হবে না। এবং তারপর হচ্ছে কি তোমার সাবজেক্টের প্রোনাউন, এইটাও মাস্ট, অর্থাৎ আমরা কি কি পেলাম যে অক্সিলারি ভার্ব অবশ্যই নিতে হবে প্রথমে, এবং শেষে তোমার সাবজেক্টের প্রোনাউন অবশ্যই নিতে হবে, এবং মাঝের যে নটটা সেটা হচ্ছে কি তোমার অপশন, অর্থাৎ অর্থাৎ অনেক সময় নট নেওয়া লাগবে, অনেক সময় নেওয়া লাগবে না, এটা আমরা একটু পর ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে যেহেতু আছে আমাদের অক্সিলারি ভার্ব, তাহলে আমরা আগে অক্সিলারি ভার্বটা নিয়ে আলোচনা করব। এখন তোমরা যদি অক্সিলারি ভার্ব পারো আগে থেকে তাহলে তো ভালো, আর যদি না পারো তাহলে এখন আমি খুব সুন্দর করে লিখে দিচ্ছি, তোমরা খাতার মধ্যে নোট আকারে লিখে রাখো। অক্সিলারি ভার্বের আরো নাম আছে, সেগুলো হচ্ছে গিয়ে তোমার অক্সিলারি ভার্বের আরো নাম হচ্ছে, একটা হচ্ছে কি তোমার হেল্পিং ভার্ব এবং অপরটা হচ্ছে কি তোমার নন লেক্সিক্যাল ভার্ব। অক্সিলারি ভার্বকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি তোমার প্রাইমারি এবং আরেকটা ভাগ হচ্ছে গিয়ে তোমার মডাল। এখন দেখো প্রাইমারি অক্সিলারি ভার্ব কোনগুলো, সেগুলো হচ্ছে গিয়ে তোমার am, is, are, was, were, তারপর হচ্ছে গিয়ে তোমার be, being, be being, been, এবং আরো আছে have, has, had এবং do, did, ডাস। এবং মডালের ক্ষেত্রে অনেকগুলো মডাল অক্সিলারি ভার্ব আছে, কিন্তু আমরা যেগুলো কাজে লাগবে সেগুলো এখন শুধু লিখবো। সেগুলো হচ্ছে কি তোমার shall, should, will, would, can, could, may, might, তারপর হচ্ছে কি তোমার মে, মাইট, তারপর হচ্ছে কি তোমার নিড, ডেয়ার, এইগুলোই, ঠিক আছে? এগুলো পারলেই তোমার Tag Question সম্পূর্ণ কভার হয়ে যাচ্ছে। এখন দেখো আমরা কি শিখে ফেললাম, অক্সিলারি ভার্ব শিখে ফেললাম। তাহলে আমাদের কি তিনটা ভাগের মধ্যে একটা ভাগ শেষ হয়ে গেল, ঠিক না? তারপর হচ্ছে গিয়ে আমাদের মনে প্রশ্ন জাগে যে আসলে আমরা কখন নট নিব আর কখন নট নিব না। খুব সহজ, সেন্টেন্সটা যদি তোমার অ্যাফার্মেটিভ অর্থাৎ হা বোধক হয় সেক্ষেত্রে তুমি আনসার করার সময় নট নিবে। আর যদি দেখো যে সেন্টেন্সটা নেগেটিভ অর্থাৎ না বোধক, সেক্ষেত্রে তুমি নটটা নিবে না। এখন কথা হচ্ছে কি নটটা আমি কিভাবে নিব বা কার সাথে নিব, সেটা হচ্ছে কি তোমার অক্সিলারি ভার্বের সাথেই নিতে হবে। অর্থাৎ ধরো কোন একটা সেন্টেন্স আছে, সেটা হচ্ছে কি তোমার অ্যাফার্মেটিভ। এখন কোন সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ কোন সেন্টেন্সটা নেগেটিভ সেটা একটু পর আমি খুব সহজে একটা টেকনিক লিখে দেবো, খুব সহজে তুমি বুঝতে পারো যে এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। এখন দেখো ধরো তুমি বুঝতে পারলা যে সেন্টেন্সটা হচ্ছে কি তোমার অ্যাফার্মেটিভ, এখন তো তুমি নট নিতে হবে। তুমি নট কার সাথে নিবে? অবশ্যই অক্সিলারি ভার্বের সাথে নিবে। ধরো কোন এই যে সেন্টেন্সটার মধ্যে ধরো ইজ হচ্ছে কি তোমার অক্সিলারি ভার্ব দেয়া আছে, তখন তো আমরা সাধারণ অবস্থা কি ধরো is not এইভাবে লিখবো না, না এইভাবে Tag Question এর মধ্যে লেখা যাবে না। কিভাবে লিখতে হবে? নটের শর্ট ফর্মটা লিখতে হবে, অর্থাৎ এইভাবে, এবং পাশাপাশি কি করতে হবে, অক্সিলারি ভার্বের সাথে সংযুক্ত অবস্থায় লিখতে হবে। অর্থাৎ এটা শর্ট ফর্মটা কি, এটা শর্ট ফর্মটা হচ্ছে এইরকম, ঠিক না? তাহলে এটা এইরকম লিখতে হবে, এন দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে। এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম হচ্ছে তোমার অ্যাপোস্ট্রফি অর্থাৎ লুপ চিহ্ন। এই তো এইভাবে লিখতে হবে। অথবা আরেকটা যদি দিই সেক্ষেত্রে হচ্ছে কি তোমার আর, ধরো আর নটটা আমরা সাধারণত এইভাবে লেখার কথা, কিন্তু আমরা এইভাবে না লিখে কি লিখবো, এটার শর্ট ফর্ম আকারে এইভাবে লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের যত অক্সিলারি ভার্ব প্রাইমারি হোক মডাল হোক সবকিছুর ক্ষেত্রেই তুমি যদি নট নিতে হয় সেক্ষেত্রে আমরা কিভাবে নিব, এইভাবে শর্ট ফর্মটা এবং অক্সিলারি ভার্বের সাথে সংযুক্ত অবস্থায় নেব। এখন দেখো এখন হচ্ছে কি সবকিছুর মধ্যেই ব্যতিক্রম থাকে, সেক্ষেত্রে ব্যতিক্রম কোনগুলো, ব্যতিক্রম গুলো আমি লিখে দিচ্ছি। ধরো এম, আমাদের এই নিয়ম অনুযায়ী কি হওয়ার কথা ছিল, যদি নট হয় তাহলে এইরকম হওয়ার কথা ছিল না, কিন্তু না, এটা কি রকম হবে, সেটা হবে তোমার এইন্ট অথবা তুমি আরেন্ট লিখতে পারবে। তারপর হচ্ছে গিয়ে আরো তিনটা ব্যতিক্রম আছে, সেগুলো হলো গিয়ে তোমার যদি কোনো সেন্টেন্সের মধ্যে তুমি দেখো শেল, অর্থাৎ তুমি যদি শান্ট শেল not এইভাবে যদি লিখো এটা হবে না, কোনটা হবে? এইভাবে লিখতে হবে তোমার শান্ট। তারপর হচ্ছে কি যদি will not, এটা ভুল, কিভাবে লিখতে হবে? ওন্ট, এইভাবে তুমি লিখতে হবে। তারপর হচ্ছে কি তোমার ক্যান নটের ক্ষেত্রে কি হওয়ার কথা, এই না ক্যান আর নটের শর্ট ফর্মটা হচ্ছে কান্ট, এইভাবে লেখার কথা না, কিন্তু এটা এইভাবে হবে না। কিভাবে হবে? একটা এন লুপ পাবে, অর্থাৎ এটা কান্ট হয়ে যাবে। এই যে চারটা আমি লিখে দিলাম, এই চারটাই হচ্ছে তোমার ব্যতিক্রম, অর্থাৎ নট যুক্ত করার ক্ষেত্রে তুমি এইগুলো হবে না। কিভাবে লিখতে হবে? এইভাবে লিখতে হবে। আর বাদ বাকি যতগুলো আছে সবগুলোর ক্ষেত্রে তুমি যদি নট বসাতে চাও, অর্থাৎ তোমার যদি নট বসানো লাগে, সেক্ষেত্রে তুমি কি করতে পারো, এই যে এই নিয়মটা, অর্থাৎ তুমি শুধুমাত্র সেই অক্সিলারি ভার্বটা লিখে এটার সাথে সংযুক্ত অবস্থায় নটের শর্ট ফর্মটা লিখে দিলেই তোমার হয়ে যাচ্ছে। তাহলে এখন আমরা শিখবো এখন আমরা শিখবো যে কোন সেন্টেন্স বা কোন ট্যাগ কোয়েশনের ক্ষেত্রে আমরা নট বসাবো, কখন নট বসাবো না, অর্থাৎ কখন আমরা বুঝবো সেন্টেন্সটা নেগেটিভ আর কখন বুঝবো আমরা অ্যাফার্মেটিভ। ধরো তোমাকে যদি আমি বলে দিই যে এই এই জায়গাটা হচ্ছে খারাপ, ধরো তোমাকে আমি তিনটা জায়গার নাম বললাম, এই যে জায়গাগুলো খারাপ, তুমি এই জায়গায় যাবে না, সেক্ষেত্রে তুমি কি বুঝতে পারলে এই তিনটা জায়গা বাদে বাদ বাকি যত জায়গা আছে সবগুলো ভালো জায়গা, ঠিক না? এক্ষেত্রে কি তুমি ভালো জায়গাগুলো মুখস্থ করতে হচ্ছে বা মনে রাখতে হচ্ছে না, তুমি শুধু এই খারাপ জায়গাগুলোর নাম বা খারাপ জায়গাগুলো তুমি মনে রাখলেই তোমার বোঝা যাচ্ছে যে এই জায়গাগুলো খারাপ আর বাদ বাকি সবগুলো কি ভালো জায়গা, ঠিক না? একই রকম ভাবে আমরা যদি বুঝতে পারি যে এই সেন্টেন্স গুলো খারাপ আর বাদ বাকি যে সেন্টেন্স গুলো আছে অবশ্যই সেগুলো তাহলে ভালো, তাহলে আমরা এমন এমন কিছু সেন্টেন্স তোমাদেরকে লিখে দেবো যে সেন্টেন্স গুলোর মাধ্যমে তুমি বুঝতে পারবে এগুলো হচ্ছে কি তোমার নেগেটিভ অর্থ প্রদান করে। অর্থাৎ এই ওয়ার্ডগুলো যদি তুমি কোনো সেন্টেন্সের মধ্যে দেখো তাহলে তুমি বুঝবে যে এই সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ এবং তুমি আনসারের সময় নট লিখতে পারবে না। আর যদি দেখো যে এই ওয়ার্ডগুলো নাই, সেক্ষেত্রে তুমি কি করতে হবে, অক্সিলারি ভার্বের সাথে নট লিখতে হবে। তাহলে ওয়ার্ডগুলো কোনগুলো? নেগেটিভ ওয়ার্ড। নেগেটিভ ওয়ার্ড কোনগুলো? নেগেটিভ ওয়ার্ডগুলো হচ্ছে তোমার নোবডি, তারপর হচ্ছে নাথিং, নো ওয়ান, তারপর হচ্ছে তোমার নান, তারপরে নো, not, তারপরে হচ্ছে কি তোমার স্কেয়ার্সলি, স্কেয়ার্সলি, তারপর হচ্ছে তোমার হার্ডলি, হার্ডলি, তারপরে হচ্ছে তোমার ফিউ, লিটল, তারপরে হচ্ছে বেয়ারলি।
barely. এই যে এই ওয়ার্ডগুলো যদি তুমি কোনো সেন্টেন্সের মধ্যে দেখো তাহলে তুমি বুঝতে পারবে সেই সেন্টেন্সটা কি নেগেটিভ, এবং তুমি আনসার করার ক্ষেত্রে কি করবে না, নট বসাবে না। আর যদি কোনো সেন্টেন্সের মধ্যে তুমি এই ওয়ার্ডগুলো না দেখো সেক্ষেত্রে তুমি বুঝতে পারলে যে সেই সেন্টেন্সটা হচ্ছে কি তোমার অ্যাফার্মেটিভ, এবং তুমি কি করতে হবে সেটার ক্ষেত্রে অবশ্যই নট যুক্ত করতে হবে। কিভাবে নট যুক্ত করবা? এইভাবে অবশ্যই না, সেগুলো কিভাবে নট যুক্ত করতে হবে তোমার, এইভাবে তুমি নটটা যুক্ত করতে পারবে। তাহলে আমাদের তিনটা স্তম্ভের মধ্যে দুইটা স্তম্ভের আলোচনা শেষ। এখন আমরা সাবজেক্টের প্রোনাউন নিয়ে আলোচনা করব। এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার পর যদি ভিডিওটা তোমার ভালো লাগে এবং যদি তুমি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমার গুরুত্বপূর্ণ মতামতটা জানাতে পারো, এবং চাইলে অনলাইনে পেইড কোর্সে ভর্তি হতে পারো, অথবা তোমরা যারা আশেপাশে আছো তারা চাইলে ব্যাচ হিসেবে পড়তে পারো। চলো তাহলে আমরা পরবর্তী যে এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা আমরা শিখে ফেলি, সাবজেক্টের প্রোনাউন। সাবজেক্টের প্রোনাউন, প্রোনাউন জিনিসটা আসলে কি? প্রোনাউনটা হচ্ছে আমরা সবাই জানি যে নাউনের পরিবর্তে যা বসে সেটাই হচ্ছে প্রোনাউন। ধরো তোমার নাম হচ্ছে কি আরিফ, ধরো তোমাকে আমি আরিফ না বলে ধরো অন্য কারো কাছে তোমার গল্প বলতেছি যে সে খুব ভালো ছেলে, সে খুব ভদ্র ছেলে, সেক্ষেত্রে আমি আরিফ না বলে কি বলছি, সে বলতেছি না, এটাই হচ্ছে কি তোমার প্রোনাউন। অর্থাৎ নামের পরিবর্তে আমি যা বলবো সেটাই হচ্ছে তোমার প্রোনাউন। অথবা একটা বস্তুকে যদি আমি ধরো এই মার্কারটাকে যদি মার্কার না বলে বলি যে এই আরিফ এটা তুমি আমাকে দাও, সেক্ষেত্রে কি হচ্ছে, আমি সেটা বললাম না যে এইটা, আমি কিন্তু বলিনি তোমাকে মার্কারটা দাও, বলেছি এইটা দাও। তার মানে আমি মার্কারের নামের পরিবর্তে যেটা বলেছি সেটাই হচ্ছে তোমার প্রোনাউন। এখন দেখো তাহলে সাবজেক্টের প্রোনাউন আমরা আসলে কোনগুলো নিব। দেখো সাবজেক্ট হিসেবে সাবজেক্ট সাধারণত তোমার সবসময় তোমার সেন্টেন্সের শুরুতে থাকে। এখন দেখো সাবজেক্ট হিসেবে যদি তুমি কখনো দেখো আই আছে, উই আছে, হি আছে, শি, তারপর হচ্ছে তোমার দে, দেয়ার, তারপরে হচ্ছে ইট, এবং যদি ওয়ান কোনো জায়গা যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে কি তোমার এইগুলোর প্রোনাউন হবে এইগুলোই, এইগুলোই হবে, ঠিক আছে? মানে যদি সাবজেক্ট হিসেবে কখনো দেখো এই যে সাবজেক্ট হিসেবে এগুলো আছে, এগুলোর প্রোনাউন এগুলোই, কারণ এইগুলো আমি, আমি হচ্ছে কি নামের পরিবর্তে আমি নিজেকে আমি বলতেছি, আমরা, হি, তাকে আমি নাম না ধরে কি বলতেছি, হি অথবা সে বলতেছি, শি, সে বলতেছে, এগুলো এগুলো হচ্ছেই তোমার প্রোনাউন। আর আসলে সাবজেক্ট হিসেবে প্রোনাউন বসছে, তাহলে এই প্রোনাউনের প্রোনাউন হচ্ছে কি এগুলি। অর্থাৎ আমি যদি কখনো সাবজেক্ট হিসেবে এগুলো দেখি সেক্ষেত্রে আমরা কি করব, এই যে সাবজেক্টের প্রোনাউন হিসেবে এগুলোই বসাবো। তারপর হচ্ছে কি কখনো যদি আমি দেখি সামনে কারো নাম আছে, ধরো আরিফ নাম অথবা অন্য কোনো মেয়ের নাম, যদি পুরুষের নাম হয় সেক্ষেত্রে আমরা কি লিখবো, পুরুষের নাম হলে তোমার, পুরুষের নাম হলে আমরা লিখবো তোমার হি, এবং যদি মহিলা হয়, ঠিক আছে, মহিলা যদি হয় সেক্ষেত্রে তুমি কি লিখবে, সেক্ষেত্রে তুমি শি লিখবে। আর যদি কোনো বস্তু হয়, বস্তুর ক্ষেত্রে কি লিখবে, বস্তুর ক্ষেত্রে ইট হবে। এবং মানুষ হোক, মহিলা হোক, পুরুষ হোক, অথবা যদি বস্তুও যদি একাধিক বোঝায়, অর্থাৎ বহুবচন যদি বোঝায়, সেক্ষেত্রে তোমার হবে গিয়ে বহুবচন যদি হয়, মানে একের অধিক যদি বোঝায়, সেক্ষেত্রে তাদের প্রনাউন হবে দে। অর্থাৎ সেন্টেন্সের শুরুতে যদি তুমি কোনো পুরুষের নাম দেখো, সেক্ষেত্রে তুমি সাবজেক্টের প্রনাউন হিসেবে কি নিবে? হি নিবে। এবং যদি তুমি মহিলা দেখো সাবজেক্টের সাবজেক্ট হিসেবে সেন্টেন্সের শুরুতে, সেক্ষেত্রে তুমি কি দিবে? এটার প্রনাউন হিসেবে শি দিবে, বস্তু দেখলে ইট দিবে। এবং যদি তুমি বস্তু হোক, মহিলা হোক, পুরুষ হোক, বা যে কোনো কিছু যদি বহুবচন হয় সাবজেক্ট হিসেবে, সেক্ষেত্রে তুমি এটার সাবজেক্টের প্রনাউন হিসেবে লাস্টে কি নিবে? সাবজেক্টের প্রনাউন হিসেবে তুমি দে নিবে, ঠিক আছে? তারপর আরো আছে, তারপর হচ্ছে কি তোমার যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে যদি এনিথিং থাকে, এনিথিং থাকে, তারপরে হচ্ছে তোমার নাথিং থাকে, অথবা তোমার যদি এভরিথিং থাকে, সেক্ষেত্রে তোমার এগুলো প্রনাউন হবে কি? এগুলো প্রনাউন হবে তোমার ইট। তারপর কোনো সেন্টেন্সের শুরুতে যদি তুমি সামবডি, সামওয়ান, তারপর তোমার হচ্ছে গিয়ে anybody, anyone, anybody, anyone, nobody, nobody, no one, তারপর হচ্ছে কি তোমার নান, না, নাইদার, নাইদার, তারপর হচ্ছে গিয়ে তোমার এভরিবডি, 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 অথবা এভরিওয়ান যদি দেখো, এভরিওয়ান যদি দেখো, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই সবগুলোর ক্ষেত্রে তোমার তাদের প্রনাউন হিসেবে, অর্থাৎ tag Question করার ক্ষেত্রে লাস্টে যখন তুমি প্রথমে অক্সিলারি ভার্ব তো নিয়ে নিলা, পরে নট নিলা অথবা নিলা না, তারপর হচ্ছে কি তোমার সাবজেক্টের প্রনাউন বসাতে হবে না। যদি তুমি সাবজেক্ট হিসেবে যদি দেখো এই যে এইগুলো আছে, সেক্ষেত্রে তুমি কি নিবা? সেক্ষেত্রে তুমি হচ্ছে গিয়ে তুমি দে নিবা, ঠিক আছে, দে নিবা। তাহলে এই টপিকস এর মধ্যে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমাদের ছিল, অর্থাৎ অক্সিলারি ভার্ব, not নিব না নিব না, সাবজেক্টের প্রনাউন, এই যে বিষয়বস্তুগুলো, এগুলো কিন্তু আমরা কভার করে ফেলেছি। এখন শুধুমাত্র আমরা তিনটা রুলস শিখবো এবং এই তিনটা রুলস এর মাধ্যমে আমরা সকল টপিকগুলো পেরে যাবো এবং খুব সহজ রুলস গুলো। তাহলে Tag Question প্রথম রুলসটা হচ্ছে, প্রথম রুলসটা হচ্ছে তোমার যদি কোনো সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকে, সেক্ষেত্রে আমরা এটা দিয়েই ট্যাগ করব। অর্থাৎ অক্সিলারি ভার্ব থাকলে আমাদের তো টার্গেট কি, অক্সিলারি ভার্বটা প্রথমে নেওয়া, তারপরে নট নিব অথবা নিব না। তাহলে যদি অক্সিলারি ভার্ব থাকে সেক্ষেত্রে তো আমরা এই অক্সিলারি ভার্বটাই নিব, ঠিক না? আমরা একটা উদাহরণ দিই, সেক্ষেত্রে তুমি আর সহজে বুঝতে পারবে। ধরো উদাহরণটা হচ্ছে গিয়ে আকাশ Akash is a good student, good student. হ্যাঁ, এক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা এটা প্রশ্ন দিয়েছি, আমরা এখন কি করতে হবে? আনসার করতে হবে না? তাহলে আনসারের স্ট্রাকচারটা কিরকম? আনসারের স্ট্রাকচারটা হচ্ছে প্রথমেই তোমার অক্সিলারি ভার্ব নিতে হবে, তারপরে নট নিব অথবা নিব না, তারপরে হচ্ছে সাবজেক্টের প্রোনাউন। এখন দেখো প্রথমে আমরা অক্সিলারি ভার্বটা নিই, অক্সিলারি ভার্বটাকে অক্সিলারি ভার্ব এই জায়গায় আছে, আমরা তো বললাম যদি অক্সিলারি ভার্ব থাকে সেক্ষেত্রে আমরা সেটাই নিব, ঠিক না? তাহলে অক্সিলারি ভার্ব যেহেতু আছে সেটা হচ্ছে তোমার ইজ, তাহলে আমরা প্রথমে ইজ দিলাম। তারপরের কাজ কি? নট নিব অথবা নিব না। আমরা একটু আগে দেখেছি যে যদি আমরা কোনো সেন্টেন্সের মধ্যে এই যে নেগেটিভ ওয়ার্ডগুলো থাকে সেক্ষেত্রে আমরা বুঝবো যে সেন্টেন্সটা হচ্ছে কি তোমার নেগেটিভ, সেক্ষেত্রে আমরা নট নেওয়া যাবে না। আর যদি নেগেটিভ ওয়ার্ডগুলো না থাকে সেক্ষেত্রে আমরা বুঝবো যে সেন্টেন্সটা হচ্ছে কি তোমার অ্যাফার্মেটিভ এবং নটটা নিতে হবে। তাহলে দেখো আমাদের নেগেটিভ কোনো ওয়ার্ড এটার মধ্যে নেই, অর্থাৎ আমরা নটটা নিব। কিভাবে নিব? এই যে এটার সাথে সংযুক্ত অবস্থায় এই যে নটের শর্ট ফর্মটা নিব, তাহলে is not. তারপর কি? তারপর হচ্ছে কি তোমার সাবজেক্টের প্রোনাউন। সাবজেক্ট হিসেবে কে আছে? আকাশ না? আকাশ কি একটা পুরুষের নাম না? তাহলে কি হবে এই জায়গার মধ্যে? হি হবে, তাহলে is not he. এবং অবশ্যই অবশ্যই তোমার শেষে কি দিতে হবে? প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে। তাহলে দেখো কত সহজেই তুমি প্রথম রুলসটা শিখে ফেললে। আমি যদি আরেকটা উদাহরণ দিই সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ধরো I am reading a book, ঠিক না? সেক্ষেত্রে এটা ট্যাগ কোয়েশ্চনটা কি হবে দেখো তো, সেটা ট্যাগ কোয়েশ্চন হবে প্রথমে আমরা কি নিতে হবে? প্রথমে এম নিতে হবে না, অক্সিলারি ভার্ব যেহেতু এম, এখন দেখো এম, তারপর হচ্ছে গিয়ে এম এর সাথে কি নিতে হয়? এম এর সাথে আমরা অবশ্যই জানি নট নিব অথবা নিব না। সেক্ষেত্রে দেখো তো এটা তো হচ্ছে কি তোমার অ্যাফার্মেটিভ সেন্টেন্স, সেক্ষেত্রে আমরা অবশ্যই নট নিতে হবে। সেক্ষেত্রে আমরা কি এইভাবে লিখবো? এইভাবে কি লেখা যাবে না? আমরা কিভাবে লিখতে হবে? আমাদের লিখতে হবে তোমার এইন্ট অথবা আরেন্ট লিখতে হবে। তারপর হচ্ছে কি সাবজেক্টের প্রোনাউন, সাবজেক্ট কে আছে? Subject I. আমরা একটু আগে দেখেছি যে আসলে I, we, he, she, it, there, one এইগুলো যদি থাকে সেক্ষেত্রে আমরা সাবজেক্ট হিসেবে যেটা থাকবে এটাই নিব, ঠিক না? তাহলে আই, এবং অবশ্যই শেষে প্রশ্নবোধক চিহ্ন এবং নিচে এই যে টার্মটা দিতে হবে। তাহলে আশা করি প্রথম রুলসটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এখন কথা হচ্ছে কি যদি কোনো সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্বটা আসলে কোত্থেকে আনবো, এই বিষয়টাই হচ্ছে তোমার দ্বিতীয় রুলস। অর্থাৎ এই যে অক্সিলারি ভার্ব না থাকলে তুমি কি করবে সেটাই হচ্ছে তোমার দ্বিতীয় রুলস। দ্বিতীয় রুলসটা কি? দ্বিতীয় রুলসটা হচ্ছে তোমার যে অক্সিলারি ভার্ব না থাকলে, অক্সিলারি ভার্ব না থাকলে তুমি কি নিবে অক্সিলারি ভার্ব হিসেবে, ঠিক না? দেখো অক্সিলারি ভার্ব না থাকলে তুমি যদি দেখো মেইন ভার্বের সাথে এস বা ইএস আছে, মেইন ভার্বের সাথে যদি দেখো এস বা ইএস যুক্ত আছে সেক্ষেত্রে তুমি ডাজ নিবে। আর যদি দেখো মেইন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত নেই সেক্ষেত্রে তুমি কি নিবে? এস বা ইএস যদি যুক্ত না থাকে, এস বা ইএস যুক্ত না থাকলে সেক্ষেত্রে তুমি কি নিবে? ডো নিবে। এবং যদি দেখো মেইন ভার্বটা পাস্ট ফর্মে আছে, অর্থাৎ যদি মেইন ভার্বটা দেখো তুমি পাস্ট ফর্মে আছে সেক্ষেত্রে তুমি এটাকে অক্সিলারি ভার্ব হিসেবে ডিড নিতে হবে। এখন দেখো মেইন ভার্বটা কোথায় থাকে? মেইন ভার্বটা হচ্ছে গিয়ে তোমরা যারা অনেকেই বুঝো না, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সাবজেক্টের পরেই অনেক সময় মেইন ভার্ব থাকতে পারে, অথবা অনেক সময় সাবজেক্টের পর অক্সিলারি ভার্ব থাকে, তারপর হচ্ছে গিয়ে তোমার মেইন ভার্বটা থাকে। এখন অনেকে বলবে যে আচ্ছা মেইন ভার্বটা তো বুঝলাম, এটা মেইন ভার্ব আমরা চিনলাম, এস বাই এস থাকলে ডাজ নিবা, এস বাই এস না থাকলে আমরা ডো নিব। কিন্তু অনেকে আছে আমরা পাস্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম এগুলো বুঝি না। সেক্ষেত্রে তোমাদের জন্য খুব সহজ একটা টেকনিক হচ্ছে নাইনটি নাইন পার্সেন্টের ক্ষেত্রে এটা তোমার অ্যাপ্লাই হবে, ঠিক আছে? যে যদি কোনো মেইন ভার্বের শেষে তুমি যদি ইডি দেখো অথবা ডি যুক্ত দেখো, সেক্ষেত্রে তুমি বুঝবা যে আসলে এটা পাস্ট ফর্মে আছে, তখন তুমি ডিড নিতে পারবা। এটা এই টেকনিকটা হচ্ছে তোমার নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কাজে লাগবে তোমার। আর ওয়ান পার্সেন্ট যদি তুমি ফিল আপ করতে চাও, সেক্ষেত্রে তুমি present, past, past participle form এগুলো তুমি পড়তে হবে বা জানতে হবে। হ্যাঁ, এখন দেখো আমি একটা উদাহরণ দিই। ধরো যে he plays football, ঠিক আছে, ফুটবল। এখন দেখো তো এটার ট্যাগ কোয়েশ্চনটা কি হবে, এটা ট্যাগ কোয়েশ্চনটা কি হবে বলো তো? দেখো এই জায়গার মধ্যে প্রথমে আমরা কি নেব? অক্সিলারি ভার্ব নিব না। অক্সিলারি ভার্ব কি এই জায়গার মধ্যে আছে? নাই। সেক্ষেত্রে আমরা কি দেখব? মেইন ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ, না থাকলে ডো, আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে কি? তাহলে নিব আমরা ডিড. তাহলে দেখো তো এই জায়গার মধ্যে মেইন ভার্ব কোনটা? এটা হচ্ছে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব নাই, তার মানে সাবজেক্টের পরেই মেইন ভার্ব, মেইন ভার্বের সাথে এস বাই এস আছে, এস আছে না, তার মানে এটার ক্ষেত্রে তোমার কি হবে? ডাজ হবে। এবং দেখো তো সেন্টেন্সটা কি তোমার অ্যাফার্মেটিভ না নেগেটিভ? অবশ্যই অ্যাফার্মেটিভ। সেক্ষেত্রে তুমি কি করতে হবে? নট ব্যবহার করতে হবে। এবং সাবজেক্টকে কি না here pronoun কি, here pronoun কি হবে, ঠিক আছে, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। তারপর হচ্ছে কি তোমার যে ধরো আবার যদি আমি লিখি he played cricket, played played cricket. এখন দেখো এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে দেখো তো প্রথমে কি নিতে হবে? প্রথমে হচ্ছে কি তোমার অক্সিলারি ভার্ব নিতে হবে। এই ক্ষেত্রে তোমার অক্সিলারি ভার্ব নাই, সেক্ষেত্রে তুমি কি করবা? মেইন ভার্বটা কোনটা? মেইন ভার্বটা হচ্ছে প্লেড। মেইন ভার্বের সাথে এস বাই এস যুক্ত নাই এবং হচ্ছে কি তোমার এস বাই এস যুক্ত আছে এরকমও নাই, ঠিক না? কিন্তু কি আছে তোমার ইডি যুক্ত আছে। তাহলে ইডি যুক্ত থাকলে কি হবে? ইডি যুক্ত থাকলে তোমার পাস্ট ফর্মে থাকবে, অর্থাৎ তুমি সেক্ষেত্রে কি নিতে হবে? ডিড নিতে হবে। এবং সেন্টেন্সটা অবশ্যই অ্যাফার্মেটিভে আছে, যেহেতু নেগেটিভ কোনো ওয়ার্ড নেই, সেক্ষেত্রে তুমি কি নিতে হবে? নট, অর্থাৎ ডিডন্ট। আর হচ্ছে গিয়ে হি এর প্রোনাউন হচ্ছে হি, এবং সর্বশেষে প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিতে হবে। তাহলে আশা করি দ্বিতীয় রুলসটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এখন আমরা দেখব সর্বশেষ রুলস, অর্থাৎ তিন নম্বর রুলস। তিন নম্বর রুলসটা আসলে কি? তিন নম্বর রুলসটা হচ্ছে কি তোমার, এটার ক্ষেত্রে তুমি যদি বুঝে ফেলো রুলসটা, সেক্ষেত্রে তোমার এম হবে না, নট হবে না, এই হবে না, সেই হবে, এগুলো কিচ্ছু দেখতে হবে না। এখন সমস্যা হচ্ছে কি আমরা অনেকে এই যে রুলসের ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্সটা চিনতে হয়, আমরা অনেক সময় ইম্পারেটিভ সেন্টেন্সটা চিনি না। সেক্ষেত্রে তোমাদের খুব সহজে আমি একটা টেকনিক বলে দিচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স বলতে কি বোঝায়, যে সেন্টেন্সের মাধ্যমে আদেশ, উপদেশ, অনুমতি, নিষেধ এগুলো বোঝায় সেগুলো হচ্ছে তোমার গিয়ে কি ইম্পারেটিভ সেন্টেন্স। এখন দেখো তুমি যদি ইম্পারেটিভ সেন্টেন্স নাও চিনো সেক্ষেত্রে তুমি খুব সহজে আনসার করতে পারবে। আদেশ এবং উপদেশ হচ্ছে কি তোমার সেন্টেন্সের শুরুই হবে তোমার মেইন ভার্ব দিয়ে, ঠিক আছে? যদি মেইন ভার্ব দিয়ে শুরু হয় সেক্ষেত্রে তুমি বুঝবা এটা অবশ্যই আদেশ অথবা তোমার কি উপদেশ বলা হয়েছে, ঠিক আছে? ধরো বললো open the door, close the door, এক্ষেত্রে কি ওপেন, ওপেন বলতে কি খোলা, এটা কি কাজ না, এবং হচ্ছে কি ক্লোজ অর্থ বন্ধ করা, ঠিক না? সেক্ষেত্রে অবশ্যই প্রথমে মেইন ভার্ব দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে তোমার আদেশ। হ্যাঁ, তারপরে দেখো হচ্ছে কি তোমার নিষেধ, নিষেধের ক্ষেত্রে কি হবে ডোন্ট অথবা do not দিয়ে শুরু হবে, মানে সেন্টেন্সের শুরুতে ডোন্ট অথবা do not দিয়ে শুরু হবে। অনুরোধের ক্ষেত্রে কি কি থাকবে প্লিজ অথবা কাইন্ডলি থাকবে। এবং অনুমতির ক্ষেত্রে কি হবে, অনুমতির ক্ষেত্রে তোমার লেট, এবং প্রস্তাবের ক্ষেত্রে লেটস অথবা তোমার let us দিয়ে শুরু হবে। তাহলে যদি কোনো সেন্টেন্সের শুরুই হয় মেইন ভার্ব দিয়ে অথবা শুরু হয় don't, do not, please, kindly অথবা লেট দিয়ে শুরু হয়, এইগুলো দিয়ে যদি শুরু হয় সেক্ষেত্রে এটা ডিরেক্টলি আনসার হচ্ছে তোমার will you. সেক্ষেত্রে তোমার আর ওই যে বাদ বাকি যে আগের যে দুইটা রুলস পড়েছি সেটা তোমার কি করতে হবে না, আর অ্যাপ্লাই করতে হবে না, ঠিক না? এখন তারপর যদি তোমার দেখা যায় যে লেটস অথবা let us দিয়ে শুরু হয়েছে সেন্টেন্সটা, সেক্ষেত্রে এটা ডিরেক্টলি আনসার হচ্ছে কি তোমার শেল, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম এইগুলো যদি সেন্টেন্সের প্রথমে থাকে সেক্ষেত্রে এটা ট্যাগ কোয়েশ্চেনের পুরোপুরি আনসারটা কি হয়ে যাচ্ছে তোমার শেল we, will you. এবং যদি তোমার দেখো যে সেন্টেন্সের শুরু লেটস অথবা let us দিয়ে শুরু হয়েছে সেক্ষেত্রে সেটার আনসারটা হবে তোমার শেল we, ঠিক আছে? তাহলে আশা করি খুব সহজে তোমরা এই যে এই টপিকগুলো বুঝতে পেরেছো। তারপর আরেকটা জিনিস তোমরা না জানলে নয়, এটা দিয়ে তোমার অনেক প্রশ্ন এসে থাকে, মানে পাঁচটার মধ্যে কমপক্ষে হলো দুইটা তিনটা এরকম প্রশ্ন এসে থাকে। সেটা হচ্ছে কি তোমার যে আমরা জানি যে একটু আগে দেখলাম যে যদি কোনো সাবজেক্টের শুরুতে এগুলো থাকে তাহলে সেগুলো প্রনাউন হিসেবে দেয়া হবে। এবং আরেকটা জিনিস তোমরা ভালো করে মনে রাখবা, সেটা হচ্ছে গিয়ে যদি সাবজেক্ট হিসেবে এগুলো থাকে সেক্ষেত্রে যদি অক্সিলারি ভার্ব যদি তোমার ইজ থাকে, ইজ এর পরিবর্তে আমরা আর নিতে হবে, এবং এস বাই এর যদি থাকে সেক্ষেত্রে আমরা কি নিতাম, সেক্ষেত্রে আমরা ডাজ নিতাম না, এস বাই এস সংযুক্ত থাকলে ডাজ নিতাম না, সেক্ষেত্রে আমাদের এটা পরিবর্তে কি নিতে হবে, ডো নিতে হবে। তারপরে হচ্ছে কি তোমার ওয়াজ থাকলে এটার পরিবর্তে কি নিতে হবে, ওয়াজ থাকলে এটার পরিবর্তে তোমার ওয়ার, হ্যাজ থাকলে হ্যাভ নিতে হবে, ঠিক আছে? এবং যদি দেখা যায় যে তোমার ইজ এর সাথে তোমার is not লাগানো উচিত, অর্থাৎ সেন্টেন্সটার মধ্যে যদি তোমার অ্যাফার্মেটিভ হয় সেন্টেন্সটা, সেক্ষেত্রে তুমি এই তো আর এর সাথে তুমি কি লাগিয়ে দিবে, নট লাগিয়ে দিবে, ডোন্ট, ডোর সাথে ডোন্ট, তারপরে ওয়ার not, তারপরে হ্যাভেন্ট, এগুলো লাগিয়ে দিবে, ঠিক আছে? তাহলে তোমার হচ্ছে কি যদি কি বললাম, যদি সাবজেক্ট হিসেবে তোমার এইগুলো থাকে তাহলে তোমার অক্সিলারি ভার্ব হিসেবে যদি ইজ, ইজ যদি থাকে তাও তুমি ইজ নিতে পারবে না, কি নিতে হবে? আর। এবং যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হয় তাহলে অবশ্যই আরেন্ট লিখতে হবে। এস বা ইএস হলে সাধারণ অবস্থা আমরা কি জানি? ডাজ হওয়ার কথা না, কিন্তু এই ক্ষেত্রে তোমার ডো হবে, এবং যদি সাথে নট লাগাও তাহলে ডোন্ট, এবং ওয়াজ থাকলে ওয়ার হবে, তারপরে হচ্ছে হ্যাজ থাকলে হ্যাভেন্ট। তাহলে আশা করি ক্লাসটা খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এবং আজকের এই ক্লাসের মাধ্যমে ট্যাগ কোয়েশনের একেবারে বেসিক থেকে একেবারে প্রো লেভেলের পর্যন্ত যত কিছু আছে সবকিছুই আমি খুব সহজে সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকের ক্লাসটা যদি তুমি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, অথবা যদি কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় সেই জায়গাটা তুমি আবার টেনে টেনে যদি দেখো তাহলে অবশ্যই তুমি পুরো ট্যাগ কোয়েশনটা তুমি পারবে এবং পরীক্ষার মধ্যে তুমি পাঁচের পাঁচই পারবে। যদি কোনো অংশ যদি না বুঝো তাহলে তুমি কমেন্ট করে জানাতে পারো, ইনশাল্লাহ আমি সেই বিষয়ে আবার তোমার জন্য নতুন ক্লাস নিয়ে আসবো। এবং যদি ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না, এবং আমার জন্য দোয়া করবে যাতে করে তোমাদের জন্য আরো ভালো ভালো এবং সুন্দর ক্লাস আমি উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।